দুর্ভাগ্য হলেও সত্য, তৃণমূল কংগ্রেস এমন একটি রাজনৈতিক ফরম্যাট তৈরি করেছে, সেখানে আপনাকে এই দুটো ক্যাটাগরির মধ্যে ফিট হতে হবে, হয় দুর্নীতিগ্রস্ত হতে হবে অথবা দুষ্কৃতী হতে হবে, না হলে আপনি তৃণমূল কংগ্রেসের ওই যে ফরম্যাট সেখানে নেতা হতে পারবেন না। তাই তৃণমূল কংগ্রেসের ওই ফরম্যাটে পড়ে অনেকেই দুর্নীতিগ্রস্ত হয়ে যেতে বাধ্য হন, চান বা না চান। এই মিমি, নুসরত, দেব, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসা, এরা কি খুব বেশি রাজনীতি করতো না? করতো না। মমতা বন্দ্যোপাধ্যায় সাফল্য পেয়েছেন বলেই, কারণ ও জানতো যে একজন রাজনৈতিক কর্মীকে যদি আমি নির্বাচিত করি কোনো নির্দিষ্ট পদে নির্বাচিত হওয়ার জন্য, তাহলে অন্য পাঁচজন কর্মী বা অন্য পাঁচজন নেতা তারা বিরূপ হতে পারে। এই ক্যালকুলেশনের মধ্য দিয়ে ও রাজনীতির অরাজনীতিকরণ ঘটিয়েছে। আপনি মিমি চক্রবর্তী, নুসরত, দেব, এরকম অনেক নাম করা যায়। এদের লোকসভায় গিয়ে পারফরমেন্স কি একবার হিসাব করবেন, এদের জিজ্ঞাসা করবেন তো এরা আদৌ লোকসভার প্রসিডিং সম্পর্কে ওয়াকিবহাল কিনা।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সন্দেশখালী ইস্যু যখন রাজ্য রাজনীতিকে রীতিমতো তোলপাড় করে দিয়েছে, ঠিক তখনই ইডি তলব করলো সাংসদ দীপক অধিকারী বা দেবকে, যে দেবকে নিয়ে রাজনৈতিক জল্পনা ঠিক দুদিন আগেও ছিল মধ্য গগনে। কিভাবে দেখছেন পুরো ঘটনাটা? আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আইনজীবী ফিরদৌস শামীম। প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
ঠিক 10 মিনিট আগে খবর এসেছে ইডি তলব করেছেন সাংসদ দীপক অধিকারীকে। এর আগেও কেন্দ্রীয় এজেন্সি কিন্তু তলব করেছিলেন দেবকে। কিভাবে দেখছেন?
আমি বলি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। দেখুন, দুর্ভাগ্য হলেও সত্য, তৃণমূল কংগ্রেস এমন একটি রাজনৈতিক ফরম্যাট তৈরি করেছে, সেখানে আপনাকে এই দুটো ক্যাটাগরির মধ্যে ফিট হতে হবে, হয় দুর্নীতিগ্রস্ত হতে হবে অথবা দুষ্কৃতী হতে হবে, না হলে আপনি তৃণমূল কংগ্রেসের ওই যে ফরম্যাট সেখানে নেতা হতে পারবেন না। তাই তৃণমূল কংগ্রেসের ওই ফরম্যাটে পড়ে অনেকেই দুর্নীতিগ্রস্ত হয়ে যেতে বাধ্য হন, চান বা না চান। ইডি তলব করেছে, নিশ্চিতভাবে তাকে সেই তলবে সাড়া দিতে হবে। তদন্তকারী সংস্থার তদন্তে সহযোগিতা করা প্রতিটি ভারতীয় নাগরিকের কর্তব্য। আমি চাইব এই বিশেষ করে এই তৃণমূল কংগ্রেসের এই সমস্ত নেতা নেত্রীরা তারা এই নাগরিক কর্তব্য পালন করবে। দয়া করে শাহজাহানের মতো ইডি এলে পিটিয়ে দেবেন না।
কিন্তু এই যে দেব, যাকে নিয়ে রাজনৈতিক জল্পনা এতটা রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল, আপনার কি মনে হয় দেবও কোথাও গিয়ে দুর্নীতির একটা পার্ট এবং পার্সেল?
সেই জন্যই আপনাকে বললাম সৎস্বর্গে স্বর্গবাস, অসৎস্বর্গের নরকবাস।
এটাকে অনেকে বলছেন পলিটিক্যাল ভেন্ডেটা।
দেখুন, আমি অন্ততপক্ষে এই রাজ্যের ক্ষেত্রে যে যে পলিটিক্যাল ভ্যান্ডেটার যে তত্ত্ব, সেই তত্ত্বটা আমি অত প্রকটভাবে দেখি না। তার কারণ হচ্ছে এই রাজ্যে অন্ততপক্ষে যে তদন্তগুলো হচ্ছে সেগুলো মূলত কোর্ট মনিটর তদন্ত, বিশেষ করে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে।
অন্যান্য কিছু তদন্ত হয়তো কোর্ট মনিটর নন, কিন্তু তারপরেও বলবো যে এই রাজ্যে দুর্নীতিটা নতুন কথা নয়, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায়িত হওয়ার পরে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায়িত হওয়ার পরে তিনি একটি কাজই খুব নিরঙ্কুশভাবে নিরন্তর চালিয়ে গেছেন, সেটা হচ্ছে এই দুর্নীতি। তিনি প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি করতে সক্ষম হয়েছেন। সে আপনি 100 দিনের কাজ ধরতে পারেন, সে আপনি গৃহ নির্মাণ ধরতে পারেন, সে আপনি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বলতে পারেন, প্রায় প্রতিটি ক্ষেত্রে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় সাফল্য যদি কিছু হতে পারে, সেটা হচ্ছে যে সে তার দলের এই যে নেতা নেত্রীদের জন্য করে খাওয়ার সমস্ত ব্যবস্থা করে রেখেছেন এবং দুর্নীতিকে তিনি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন।
তাই নয়, পদ ছেড়েছেন মিমি চক্রবর্তী। আমার বক্তব্য খুব স্পষ্ট যে এই যে শিল্পীরা রাজনীতিতে আসছেন, ইচ্ছা মতো পদ ছাড়ছেন, আবার রাজনীতি করছেন, তো এইটা রাজনৈতিক যে পরিবেশ বা পরিস্থিতিকে কি রকম বার্তা দিচ্ছে বলে আপনার মনে হয়?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিলেন বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে না, মানে ওর তো একটাই স্বপ্ন দেখাতে পেরেছেন, সেটা হচ্ছে ক্ষমতায় থাকা, ক্ষমতায় থেকে করে খাওয়ার ধান্দা করে নাও। তো সেই জন্য কি হয়েছে, এক একটা পদে ধরুন অনেকজন দাবিদার, মানে একটা লোকসভার টিকিটের জন্য হয়তো 5 জন কি 10 জন দলীয় কর্মী দাবিদার, এবং তারা ও জানে ভালো করে যে একজনকে যদি আমি টিকিট দিই তাহলে অন্য 4 জন তাকে হারাবার জন্য উঠে পড়ে লাগবে। তাই ও কি করেছে, একজনের তৃতীয় বা চতুর্থ ব্যক্তি যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই তাকে দাঁড় করিয়ে দিয়েছে। ফলে এই যে রাজনীতির অরাজনীতিকরণ ঘটিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড়, মানে আপনি বলতে পারেন সেটাও কিন্তু সাফল্য ওর দিক থেকে। তার কারণ ও এটা করেই ও রাজনৈতিক সাফল্য পেয়েছিল। এই মিমি, নুসরত, দেব, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসা। এরা কি খুব বেশি রাজনীতি করতো না? করতো না। এদের কেন আনা হয়েছিল? তার কারণ ও জানে যে বসিরহাটের নুসরত জায়গায় অন্য কোনো রাজনৈতিক প্রার্থী দিলে আর 4টে রাজনৈতিক প্রার্থী তারা বিরূপ হবে, সেক্ষেত্রে তারা বিরুদ্ধচারণ করতে পারে, অতএব নুসরতকে দাও। যাদবপুরে হয়তো 10 জন দাবিদার ছিল, মিমিকে নিয়ে এসো। ঠিক সমভাবে ঘাটালে দেব। এইভাবে এই সমস্ত প্রার্থী নির্বাচন করা হয়েছে এবং এই রাজনীতির অরাজনীতিকরণের মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সাফল্য পেয়েছেন বলেই, কারণ ও জানতো যে একজন রাজনৈতিক কর্মীকে যদি আমি নির্বাচিত করি কোনো নির্দিষ্ট পদে নির্বাচিত হওয়ার জন্য, তাহলে অন্য 5 জন কর্মী বা অন্য 5 জন নেতা তারা বিরূপ হতে পারে। এই ক্যালকুলেশনের মধ্য দিয়ে ও রাজনীতির অরাজনীতিকরণ ঘটিয়েছে। আর তার ফলে কি ঘটেছে বলুন তো, এই যে যে উদ্দেশ্যে আমরা আইনসভায় পাঠাই সেই উদ্দেশ্য ব্যাহত হয়েছে। আইনসভায় পাঠানো হয় কেন?
আইন প্রণয়নের জন্য। আপনি মিমি চক্রবর্তী, নুসরত, দেব, এরকম অনেক নাম করা যায়। এদের লোকসভায় গিয়ে পারফরমেন্স কি একবার হিসাব করবেন তো, এদের জিজ্ঞাসা করবেন তো, এরা আদৌ লোকসভার প্রসিডিং সম্পর্কে ওয়াকিবহাল কিনা। নির্বাচিত হয়েছেন, কেউ রিল বানাচ্ছেন, কেউ ছবি তুলছেন।
কোথাও গিয়ে এই
মানুষ তো এই কারণে আপনাকে নির্বাচিত করেনি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
রিলসের কথা বললেন সন্দেশখালী সাংসদ নুসরাত জাহান, বসিরহাটের সাংসদ, সন্দেশখালীতে পাই ফেললেন না, আলটিমেটলি জনপ্রতিনিধি হয়ে রিলসে আছেন, রিয়েল লাইফে নেই বলে বলতে চাইছেন?
একদমই। এবং সন্দেশখালী বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে।
হুম
আপনি এই সন্দেশখালীকে সন্দেশখালী হিসাবে দেখতে শুরু করলেন তো শাহজাহানের বাড়িতে ইডি পৌঁছালো তারপর।
হুম
কিন্তু এই সন্দেশখালী শুধুমাত্র পশ্চিমবঙ্গের একটি অংশের সন্দেশখালী নয়, পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি প্রান্তই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সন্দেশখালী হয়ে গেছে। সন্দেশখালীর গল্প কিভাবে শুরু হলো? সাধারণ গরিব মানুষের জমি দখলের মধ্য দিয়ে। জমি দখল হলো, তারপর জমি দখল হয়ে যাওয়ার পরে বাড়ির মেয়েদের উপরে নির্যাতন শুরু হলো। তাদের বাড়িতে যেটুকুই বা ওই চাল আটা রয়েছে সেটাকে দিয়ে সেটাও পিঠে খাওয়া শুরু হলো। এই অত্যাচার তো পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে ঘটছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের দ্বারা। মানুষ এখন ক্ষোভে ফুঁসছে। এরা ভালো করে বুঝতে পেরেছে যে মানুষ ক্ষোভে ফুঁসছে। এরা চাইলেও আজকে যা অবস্থা দাঁড়িয়েছে, এমন অবস্থা হয়তো বা আসবে 2-5 দিন 2-5 মাসের মধ্যে হয়তো বা সে অবস্থা চলে আসবে যেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা চাইলেও বাড়ির বাইরে বেরোতে পারবেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কিন্তু মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছেন যে বহিরাগতদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় এজেন্সি ইডির পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী সে অর্থে দ্বিতীয় স্টেটমেন্ট এটা সন্দেশখালী ঘটনায়।
দেখুন, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের যে কোনো নাগরিককে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার দিয়েছে, বসবাস করার অধিকার দিয়েছে। আমি জানি না পশ্চিমবঙ্গের সন্দেশখালী নামক একটা এই বিশেষ অংশে ভারতবর্ষের নাগরিকদের সেই অধিকার কি থাকে না?
আচ্ছা, ইডি বিরোধী দলের পাঠিয়ে ইডি কি পাবে? আমি তো উল্টে ইডির ভূমিকা নিয়ে বিশেষ করে সন্দেশখালী পর্বে প্রশ্ন তুলছি। তার কারণ, যদি ইডি সত্যি সত্যি শাহজাহানের বাড়ি থেকে কিছু সাক্ষ্য প্রমাণ পেতে চাইতেন তাহলে কি করা উচিত ছিল? যেদিন সকালবেলায় ইডি মার খেয়ে ফিরে এলো, অধিকতর কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে সেখানে পৌঁছে যাওয়া উচিত ছিল যে আমার ওই ওই সাক্ষ্য প্রমাণ প্রয়োজন। আপনি তার কিছুদিন পরে চিঠি লিখছেন, সাক্ষ্য প্রমাণ পাওয়া যাবে? তো যদি চিঠি লেখার প্রয়োজন ছিল আগে লিখেননি কেন? এই সমস্ত নোটিশ দিয়ে সে আর সাক্ষ্য প্রমাণ পাবে যে সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আপনি তার বাড়িতে পৌঁছেছিলেন? এটা বাস্তব। এখন কেন করছেন না, কেন সেখানে সেদিন সন্ধ্যাবেলায় আবার যাননি বা বিকালবেলায় যাননি, এর পিছনের গল্পগুলো আপনাদের খুঁজতে হবে, সেটা বুঝতে হবে যে কারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এখনো জেলের বাইরে, সেই কারণটার জন্যই ইডি সেদিন সন্ধ্যাবেলায় বা বিকালবেলায় অধিকতর ফোর্স নিয়ে শাহজাহানের বাড়ি পৌঁছায়নি। এটা বাস্তব।
অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে কোথাও গিয়ে সেটিং এর তত্ত্ব ইঙ্গিত করলেন আইনজীবী ফিরদৌস শামীম। ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন, বলে কিসের জন্য এখনো মুখ্যমন্ত্রী বা তার সহযোগীরা জেলের বাইরে, এবং সন্দেশখালী ডিটোরিয়েশনের জন্য দায়ী করলেন ইডিকে, যে ইডিকে আবার মুখ্যমন্ত্রী দায়ী করেছেন বহিরাগত ঢোকানোর জন্য। আপনারা কি ভাবছেন কমেন্টে নিঃসন্দেহে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।
নমস্কার।